লন্ডারিং হয়েছে, অন্য দেশে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের দেশের ইকোনমিকে ভেঙে দেওয়ার জন্য যে দুর্দান্ত যে নষ্ট নষ্ট খেলা ছিল, এগুলোর বিরুদ্ধে সিআইডির টিম কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদেরকে অত্যন্ত সুখের সাথে বলতে চাই যে বাংলাদেশ থেকে বেক্সিমকো গ্রুপের সতেরোটি আরএমজি প্রতিষ্ঠান, যেগুলো মোস্টলি গাজীপুরস্থ ছিল, এখানে তাদের সিস্টার কনসার্ন এর মাধ্যমে মেইনলি দুবাইতে যেটি ছিল আর আর গ্লোবাল ট্রেডিং এর মালিকানা, যেটির মালিকানা সালমান রহমান এবং ওনার ভাইয়ের দুই সন্তানের ফিফটি ফিফটি পার্সেন্ট শেয়ার ছিল, সেখানে নাইনটি সেভেন মিলিয়ন মার্কিন ডলার লন্ডারিং করা হয়েছিল। আমরা কিন্তু এটি এই সতেরোটি মামলা একসাথে সতেরোটি মামলা দীর্ঘ তদন্ত শেষে আমরা এই চার্জশিটকে অনুমোদন দিয়েছি। এটা অত্যন্ত সুখের খবর যে এই আমাদের সিআইডির ইনভেস্টিগেটররা এটি কিভাবে হয়েছে, কিভাবে লন্ডারিং হয়েছে। আপনারা জানেন যে একটি যখন একটি এলসি খুলে এক বিদেশে মালামালগুলোকে রপ্তানি করা হয়, এটা কিন্তু যেটি নীতিমালা যেটি আছে যে সর্বোচ্চ চার মাস একশো বিশ দিনের ভিতরে এই টাকাটা এলসি কিন্তু টাকাটা বাংলাদেশে আসার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় দীর্ঘদিন হলো এই টাকাগুলো কিন্তু ফেরত আসেনি। সুকৌশলে এই বিপুল পরিমাণ নাইনটি সেভেন মিলিয়ন মার্কিন ডলারকে এদেশ থেকে লন্ডারিং করা হয়েছে, যেটি আমাদের দেশের টাকা, এটি চলে গিয়েছে। মেইনলি যেটি আমি আগে বলেছিলাম যে আর আর গ্লোবাল ট্রেডিং যেটি দুবাইতে অবস্থিত এবং তারই কিছু সিস্টার কনসার্ন যেটি সৌদি আরব, আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা, ইউকে, ইউএসএ, আয়ারল্যান্ডে এবং বিভিন্ন দেশে অবস্থিত। এই নাইনটি সেভেন মিলিয়ন ডলার এটি একটা লন্ডারকৃত টাকা। আমরা এটির চার্জশিট সতেরোটি মামলার একসাথে চার্জশিট আমরা অনুমোদন করেছি। আমরা এই টাকাগুলোকে, এই লন্ডারকৃত টাকাগুলোকে আমাদের দেশে ফিরিয়ে আনার জন্য আমাদের সকল প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের কাজটি আমরা করেছি। এই সংক্রান্তে যত স্টেক হোল্ডার্স আছে আমরা চাইবো যে তারা যেন তাদের কাজটি সুসম্পন্ন করে এই লন্ডারকৃত টাকাগুলো দেশে ফেরত নিয়ে আসতে পারে। এবং আমি ইতিপূর্বে আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, এই দুর্বিনীত এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সকলে মিলে একসাথে কাজ করে প্রথমেই বাংলাদেশ, বাংলাদেশকে, বাংলাদেশের প্রতি ভালোবাসা নিয়ে আমরা যেন সকলে একসাথে কাজ করতে পারি। আপনাদের, আপনাদের ক্যামেরা, আপনাদের কলম যেন আমাদের সাথে সোচ্চার থাকে। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে প্রচেষ্টা, এটি আমরা অব্যাহত রাখব। আমি আপনাদের সকলের, সকলের এখানে সহযোগিতাকে আমরা কামনা, কামনা করছি। সবাইকে ধন্যবাদ। যৌনতা।
সিআইডির যিনি প্রধান চিফ, ওনার অনুমতিক্রমে বলছি। প্রথমত আজকের এই প্রেস ব্রিফিংয়ের উদ্দেশ্য হল যে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের আইনের অধীনে যে সতেরোটি মামলা রুজু করা হয়েছে, সেই সতেরোটি মামলার তদন্ত সম্পন্ন হয়েছে এবং আমরা আশাবাদী অতি শীঘ্রই এই মামলার চার্জশিট দাখিল করা হবে। যতক্ষণ পর্যন্ত চার্জশিট দাখিল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত it is a private document. যখন চার্জশিট সাবমিট হয়ে যাবে, then it becomes a public document. এই মুহূর্তে আমরা যেহেতু প্রতিষ্ঠানের সহ এই মামলায় যারা অভিযুক্ত, তাদের বিরুদ্ধে অভিযোগের ধারাবাহিকতায় বলাটাই আমাদের মৌলিক উদ্দেশ্য, কিন্তু মামলার গুণাগুণের অভ্যন্তরের বিষয়টি এই মুহূর্তে আইনের কিছু সীমাবদ্ধ থাকা সীমাবদ্ধতা থাকায় আমরা উইথ ডিউ রেসপেক্ট যে জনতা ব্যাংকের বা কাকে কাকে করা হয়েছে, এটা এই মুহূর্তে এটা বলাটা বোধহয় সমীচীন বলে আমি মনে করি না। সুতরাং আমি অনুরোধ করব, আমরা আইনের নীতিমালা অনুসরণ করে যতটুকু আইনে পারমিট করে আপনাদের প্রত্যাশিত প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা দেব। হ্যাঁ, প্রশ্ন যদি আপনি করেন যে মোট কতজনের বিরুদ্ধে চার্জশিট হচ্ছে এবং প্রতিষ্ঠানগুলোর যেগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো কি কি প্রতিষ্ঠান রয়েছে, সেটা আমরা তো বলতে পারবো, কিন্তু প্রতিষ্ঠানের সাথে রিলেটেড অনেকে এখানে অ্যাকিউজড আছেন। কাজে আমি এই মুহূর্তে আমাদের কিছু আইনি লিমিটেশন থাকার কারণে সেটা এই মুহূর্তে প্রকাশ না করাটাই উত্তম বলে আমি মনে করি। তবে এই যে স্মার্ট ইনভেস্টিগেটিং টিম, এই টিম বিচক্ষণ।
দুই সন্তান, ঠিক আছে, ওনাদের দুই সন্তান, এবং এই যে সতেরোটি প্রতিষ্ঠান এখানে পেয়েছিল, এনাদের প্রত্যেকটারই আমাদের এখানে ওনাদের চেয়ারম্যান এবং ওনাদের আরো কনসার্ন যারা আছে তারা সকলেই মামলাতে আসবে।
জি।
সব মিলিয়ে এখন পর্যন্ত সংখ্যার বা আনুমানিক
কতজন?
এটা এক একটার জন্য আমরা টোটাল এরকম আর কি।
সংখ্যা,
আসামিটা একটু বলবেন টোটাল।
কতজন কতজনের?
কতজন টোটাল?
আসামি কতজন? আসামি।
বললাম তো, কারক রপ্তানিকারক যে প্রতিষ্ঠান যেগুলো ছিল, রপ্তানিকৃত পণ্য কোনো যখন এই দেশ থেকে যখন যায়, নিয়ম হলো একশো বিশ দিনের ভিতরে রপ্তানিকৃত মূল্যের এই টাকাটা ফেরত চলে আসার কথা, চার মাস সর্বোচ্চ সময়।
ও আচ্ছা।
এর বাইরে যদি চলে যায়, এই টাকাটা না আসাতে এটা লন্ডারকৃত হয়েছে, ঠিক আছে, মানি লন্ডারিং আইন অনুযায়ী। সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু আমরা এই যে বিপুল পরিমাণ অর্থ নাইনটি সেভেন মিলিয়ন ডলার এটাকে আমরা ফ্রেমিং করেছি। এই টাকাটা এই টাকাটা লন্ডারিং হয়েছে এই এদের মাধ্যমে আর কি। তো যারা যারা যার যতটুকু জড়িত এটা ফ্লোচার্ট করা আছে, ডিটেলসটা আমি এখানে বলছি না, কে কতটুকু কীভাবে দোষী এটা আমাদের তদন্তে এটা উঠে এসেছে, এটা ডিটেলস এটা আছে।
এই এত বড় অর্থ ফিরিয়ে নেওয়ার।
যে এখানে যে আপনারা যে প্রতিষ্ঠান।
তাদের মাধ্যমেই কিন্তু এগুলো এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে, এখান থেকে। এবং আপনি দেখেছেন আমরা যেটির কথা বলেছি যে মানে আর আর যেটার কথা বলেছি ওইখানে আর কি, মানে দুবাইতে সবগুলোই কিন্তু ওইটার মাধ্যমে গিয়েছে এবং এটার মালিকানা কিন্তু ওনাদের দুইজনের দুই দুই ভাইয়ের দুই সন্তান, তাদের fifty fifty hundred percent share তাদের। টোটাল মালামালগুলো কিন্তু ওইখানে গিয়েছে, এর কোনো টাকাই কিন্তু আসেনি বাংলাদেশে।
জি, আমি মেহেদী।
এটা এই যে বন্ধ করা, বন্ধ করাটা তো সিআইডির কাজটা হচ্ছে এই যে দুর্নীতি যেটি হয়েছে এটাকে অ্যাড্রেস করা কনসার্ন আইনের ভিতর থেকে, আমরা সেটি করার চেষ্টা করছি। আর এই সব কিছু বন্ধ করার জন্য টোটাল মাস পিপলের কনসার্ন দরকার, সকলের সচেতনতা দরকার, সকলের দেশপ্রেমটা দরকার। আমরা চাচ্ছি যে আপনাদের কলম
দিচ্ছেন, কিন্তু অনেকগুলি মামলায় বিদেশে এমএলএ পাঠানোর কথা ছিল, পাঠিয়েছিলেন আর কি। এগুলি কি তথ্য এসেছে বিদেশে কার?
প্রক্রিয়া এটা আমরা পাঠাই বিভিন্ন সংস্থার সাথে কাজে, এটা আসে, সব প্রসেস করেই কিন্তু আমরা আমরা তো লিগেল কাজগুলো করি। তারপরে কিন্তু অনেক স্টেক হোল্ডার্স আছে এখানে, এখানে হয়তো ফরেন মিনিস্ট্রি আছে, বিভিন্ন এম্বাসি আছে, তাদের যার যতটুকু কাজ আমরা আশা করি সেই কাজগুলো সবাই সেই লক্ষ্যে করবেন, ডেফিনেটলি করছেন। এগুলো এটা একটা সময়ের ব্যাপার, এক সময় দেখবেন যে এই কাজগুলো বন্ধ হবে, এই টাকাগুলো ফেরত আসবে আমাদের দেশে।
না, আপনাদের তরফ থেকে আপনারা আহ, ফেরত আনার ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য আহ, অন্য প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছেন কিনা, কি কোনো চিঠি দিয়েছেন কিনা?
ডেফিনেটলি প্রত্যেকটা স্টেপস আমরা নিই।
লন্ডারকৃত অর্থ দেশে ফেরত এসেছে এমন নজির বাংলাদেশ তো বলো পৃথিবীতে খুব কম। আপনারা পারবেন কিনা?
ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে আমার নাম সাজ্জাদ মাহমুদ, আমি দৈনিক আমাদের।
আমি যে অর্থ বিদেশে পাচার হয়েছে এবং সেই পাচারের সমর্থনে মৌখিক এবং দালিলিক সাক্ষ্য তদন্তকালে উদ্ঘাটিত হয়েছে, এই অর্থ ফেরত পাওয়ার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা দুই হাজার উনিশের আলোকে যদি আমাকে অনুসরণ করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে চার্জশিট দাখিলের পরবর্তীতে সংশ্লিষ্ট বিজ্ঞ আদালতে লার্নেড পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে দরখাস্ত যোগে আইনের নিয়ম অনুসরণে এই ফেরত এই পাচারকৃত অর্থ ফেরতের পদক্ষেপ গ্রহণ অবশ্যই করা হবে।